বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই জামাটার এত এত সাড়া পাইছি আমরা, তো আলহামদুলিল্লাহ এই জামাটা সবাই অনেক পছন্দ করছেন। এটা হচ্ছে দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে একেবারে সফট দুবাই চেরিটা, কাপড়ের মান হান্ড্রেডে হান্ড্রেড, মানে একটু ভালো কোয়ালিটির যারা নিতে চান তাদের জন্য এটা। এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা এই যে কাটচুপি করা আছে, বুকে কাটচুপি করা, এই যে বুকে অনেক সুন্দর করে কাটচুপি করে এমব্রয়ডারি করা আছে অনেক সুন্দর করে। তো এই জামাটা আজকে বিশেষ ডিসকাউন্টে থাকতেছে। এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর এই জামাটা। কিসে
মোবাইল টাকা পুরামো একটু পরে নিচে যাবো, টাকা পুরামো ফোনে, ফোনে টাকা পুরামো।
কিসে কিল্লিগা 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 এই টাইমে মানে লাইভটা করে লই পরে যা, মানে কিল্লিগা ইমার্জেন্সি হয়ে গেছে যে আমি লাইভে আছি, ওখানে ফোন বাজতাছে, একটু পরে যা।
না, আমি ফোনে যাবো
মানে এই মুহূর্তে এতক্ষণ গেলি না, আমি তো বাসায় ছিলাম না তখন, এতক্ষণ তো যাইতে পারছি। এই যে এইটা অনেক সুন্দর একটা সালোয়ার, আর এইটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর দুবাই চেরির ভিতরে। মাত্র মাত্র আপনাদেরকে দিচ্ছি একেবারে বিশেষ ডিসকাউন্টে পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা। এই মুহূর্তে যারা নেবেন তাদের জন্য মাত্র পাঁচশো নব্বই টাকা। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র পাঁচশো নব্বই, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো নব্বই,
আচ্ছা, লাইভে কি সাথে কথা কল দিন।
ঠিক আছে? উন্না কাটওয়ার্কের জামা, ইয়ার বোরিং এর কাজের, বোরিং এর কাজের ড্রেসের লেগে সবাই চাইতেছে। আচ্ছা, এইটার দুইটা বান্ডিল আছে, এটা একটা বান্ডিল আর একটা বান্ডিল দেখায় দিই। দুইটা বান্ডিল যারা নেবেন এই দুইটা বান্ডিল নিতে হবে, দুইটা বান্ডিল, ঠিক আছে?
এটা।
হয় এটা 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 এই যে এইটার দুইটা বান্ডিল আছে, যারা নেবেন নিয়ে নেবেন। আজকে যেটা দিব এটা একবারে বিগ ডিসকাউন্ট অফার। এইটা এটা দুইটা বান্ডিল, দুইটা বান্ডিল নিতে হবে, একই কাজ, এই যে একই কাজ, কাজ অনেক সুন্দর, দুটোটারই কাজ সুন্দর। আমি এক পিস দেখাই দিব। এটার মনে করেন সাইজ হবে গেল যা, আল্লাহ কত কাজ আমার যে পড়ে রয়েছে, কাজ শেষ হয় না, পুরা ঘরগুলা এলোমেলো হয়ে রয়েছে। এই যে এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর। এটা হচ্ছে চিনি গুঁড়া কাপড়ের ভিতর, কাপড়টা সফট চিনি গুঁড়া। একটা আছে যা, এই সাউন্ড এখানে আসে রে। এই যে এইটা হচ্ছে, আমার ভিডিও ডিলিট করা দিতে হইব, এই সাউন্ডার লেগে ভিডিও ডিলিট করতে হইব, কপিরাইট খামো। এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি উপরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর।
দিমু, আমি তো ফ্রি না রে বাবা, এই যে বাইরে থেকে আইলাম, আয়া লাইভ করতেছি। এই যে এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর। এই যে দেখেন কাজের কোয়ালিটিটা একটু দেখেন, অনেক সুন্দর কাজ করা। মার্কেট থেকে নেবেন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা লাগবে। বাচ্চার জামা আমি তো কিনছি কয়দিন, আমি জানি বাচ্চার জামার অনেক দাম। এরপরে এটা হাতা দেয়া আছে, এই যে এরকম করে হাতাটা দেয়া থাকবে, চার ভাঁজ করে আপনি হাতা লাগাইতেও পারবেন, নাও লাগাইতে পারবেন, ইচ্ছা। ব্যাক সাইডে এই যে চেন আছে, অনেক সুন্দর করে চেন আছে। তারপরে হচ্ছে দুই পাশে দুইটা রশি আছে, ঠিক আছে। অনেক সুন্দর একটা কাপড়, চিনি গুঁড়ার উপরে, যার লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে উন্না, উন্নাটা সেম কাপড়ের, সেম কাপড়ের উপরে। এটা হচ্ছে উন্না সালোয়ার। একটু ফোনটা যদি ধরতি রাফাত, এদিকে আয়। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগে এখানে ফোনটা ধর, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাইতেছো?
এখানে চিল্লাই আছি তোরা, আমি লাইভে দাঁড়াইছি না কি দাঁড়াইছি ক, আমি লাইভের থেকে বাইরে জায়গা
আমি লাইভে শুনতেছি না ঠিক মতো। লাইভ শুনতে হবে। আসসালামু আলাইকুম।
ওখানে মা বাজনা বাজাইতেছে একটা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। ভান্ডেল নিতে হবে, ঠিক আছে, দুইটা করে ভান্ডেল ভান্ডেল নিতে হবে, ঠিক আছে। দেখাই দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা, যা লাগে নেবেন। এই লোনটা আমরা তো কত বিক্রি করছি, ঠিক আছে। আজকে নতুন লুকে এই লোনটা, এটার চারটা কালার এই লোনটা, ঠিক আছে। ডিজিটাল প্রিন্টের ভিতরে এই লোনটা, সুতির ভিতরে এই লোনটার অনেক সুন্দর একটা ডিজাইন আছে। এই লোনটা আমরা অনেক কম দামে বিক্রি করছি। এই যে এই লোনটা, এই লোনটার নিচে থাকবে অনেক সুন্দর করে এমব্রয়ডারি বোরিং, বোরিং এর কাজ, লোন, লোনের ভিতরে বিশাল বড় লোন, চারটা কালার নিতে হবে, চারটা কালার নিতে হবে। এই যে দেখেন উন্না বোরিং, উন্না বোরিং। আপনারা এই উন্না বোরিং সারাটা নিছেন, এখন উন্না বোরিংটা নেন, অনেক সুন্দর করে বোরিং করা, ঠিক আছে। এইটা হচ্ছে বোরিং করা বড় উন্না, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না। এইটা একটা ব্র্যান্ডের উন্না, এই যে দেখেন ব্র্যান্ডের, এই ড্রেসটা হচ্ছে একটা ব্র্যান্ডের, অনেক সুন্দর সুতি সালোয়ার পাবেন। এই যে অনেক সুন্দর বোরিং এর নিচে বোরিং এর কাজ আছে, উন্না বোরিং, দুইটা কালার। এই যে দেখেন কি সুন্দর করে বোরিং করা। এই ড্রেসটা, এই ড্রেসটা সবাই অর্ডার করতেছে, ঠিক আছে। এই ড্রেসটার অনেক অনেক কালার চলে আসছে, তো কালারগুলো একটু দেখায় দিই। বোরিং এর লোনের ভিতরে বোরিং, ভাই রে ভাই, প্যাটেল এমন রূপ দেখাইলো, প্যাটেলে তো অনেক অর্ডার, প্যাটেল তো পাইতাছি না, প্যাটেল তো পাইতাছি না, এত প্যাটেল কই পামু। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে এই লোনটা, নিচে অনেক সুন্দর করে বোরিং এর কাজ আছে, এই যে এরকম করে চিকেন কারির ভিতরে বোরিং এর কাজ, এটা যার লাগে নিয়ে নিবেন। এই যে উন্নাটাও বোরিং, উন্নাটাও বোরিং, অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্টের ভিতরে আড়াই হাত বহরের উন্না, পাঁচ হাত। সালোয়ারটা নিয়ে নিন, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর বোরিং এর ওড়না, অনেক সুন্দর। তো এই জামাটা আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি, বিশেষ ডিসকাউন্টে, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? চারটা কালার দেখাই, দেখাই প্রাইসটা বলে দিই। বোরিং এর জামা, বোরিং এর জামা, একটু ওদিকে মুছড়া দেবো, একটু কিছু ওদিকে দেখা দেবো, হ্যাঁ একটু হয় গেছে। এই এইটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। আমি তিনটা তিরিশে লাইভ করি সবসময়, সবসময় আমার লাইভ হয় তিনটা তিরিশে। তো আজকে দেরি হয়ে গেছে, ঠিক আছে? থাকি না এখন ঠিক মতন, আর বেচা কিনে নাই এত, এর জন্য বেশি ইয়া করি না। এই যে দেখেন তিনটা তিরিশের লাইভ তিনটা তিরিশেই করবো। এটা হচ্ছে দেখ সালোয়ারটা দেখ, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে। এটা একটা ব্র্যান্ডেড ড্রেস, চারটা কালারের ড্রেসটা অনেক সুন্দর ড্রেসটা। ড্রেসটা একটা ধামাকা একটা ডিসকাউন্টে দিতেছি, যা লাগবে খালি নিয়ে নেবেন। এখন নিয়ে পয়সা থাকলে এই ড্রেসগুলো রেখে দিবেন, এই ড্রেসগুলো রেখে দিলে টাকা কামাইতে পারবেন, টাকা কামাইতে পারবেন। আমি দোকান আছে, ঠিকানা একটু বলেন প্লিজ। আমার শোরুমটা হচ্ছে ঢাকা আগারগাঁও ষাট ফিট আমতলা বাজার, আমতলা বাজার একেবারে মেন রোডের উপরে শোরুমটা, ঠিক আছে?
ক্যাটালগটা
প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ সেটিং থাকবে, একেবারে নতুন ড্রেস, নতুন ড্রেস, এগুলো একবার গরম ড্রেস, ঠিক আছে? কারখানাতে নামছে আর নিয়ে আইছি, আমি জানি না কয়জনে পাইবেন। একটা বান্ডিল, একটা বান্ডিল চব্বিশ পিস, চব্বিশ পিস ড্রেস, এটা অফারে দিয়ে দিলাম। অফার মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ক্যাটালগের ড্রেস কাটওয়ার্ক করা, এরকম ভাবে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর বোরিং এর কাজ, অনেক সুন্দর। বারোশো টাকার ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ, বারোশো টাকার ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ, যা লাগবে খালি নিয়ে নিবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পার্টি ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। একটা লাইভ করব গাউনের, সেই রকম সেরকম ইন্ডিয়ান গাউন গুলো আইছে, অন্য রকম কোয়ালিটি।
কত দিচ্ছেন এটা?
হ্যাঁ সাতশো পঞ্চাশ দে, এডি দে, এডি এডিও দে।
দিছিলেন
এই যে একেবারে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো ভালো লাভ করে সেল করতে পারবেন। ব্যাক সাইডটা অনেক সুন্দর, যেই সে এরকম ব্যাক সাইড এরকম হাতা, এই ডিজাইনটা সেম, হ্যাঁ ডিজাইনটা হাতা। প্রাইস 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 যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য প্রাইস এক পিস দুই পিস সেল করি না, যেদিন থেকে এক পিস দুই পিস সেল করবো সেদিন থেকে বলে দিব। দে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র সাতশো টাকা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার বোরিং এর ড্রেস, মাত্র সাতশো টাকা। দুইটা কালার, এই একটা কালার দেখাইলাম, আরেকটা কালার দেখাই দিই, মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এইটা হচ্ছে আরেকটা কালার, সেই রকম কালারগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র সাতশো। মার্কেট থেকে নিবেন বারোশো টাকায়, বারোশো টাকার ড্রেস মাত্র সাতশো টাকায়। আইতাছি হাসি দিয়ে ওই তো আছে এনে, মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়। যা লাগে নিয়ে নিবেন মাত্র সাতশো টাকায়। আইতাছি এত হাসা দেখামু। Tex one brand embroidery work করা পুরা ড্রেসটাতে, বুকের অংশটা পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন এমব্রয়ডারি, পুরাটা বুক জুড়ে এমব্রয়ডারি করা। এগুলো যা দেখতেছেন এগুলি এমব্রয়ডারি, এগুলো কিন্তু ফুল না, এমব্রয়ডারি, এমব্রয়ডারি, ঠিক আছে। পুরা জামাটা এমব্রয়ডারি, ডিজিটাল প্রিন্টের উন্না, পাক্কা পাঁচাত, টেক্স ওয়ান ব্র্যান্ডের, ব্র্যান্ডেড ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে ব্র্যান্ডেড না বিবেকের, মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলোর উন্না ছয় হাত পাইবেন, ছয় হাত, পাঁচ হাত না, ছয় হাত। এই যেগুলো দিয়ে দিতে গেছিলাম, এগুলো হেনতে বাইরে করতে। হ্যাঁ
অর্ডার আছে,
হুম
অর্ডার আছে।
এই যে এইটা এমব্রয়ডারি করা, বুকে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে বুকে এমব্রয়ডারি করা, ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন, এই যে বুকের অংশটা এমন সুন্দর করে এমব্রয়ডারি করা। আর এইটা দিচ্ছি, এইটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এই লোনটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নিবেন, ছয়শো পঞ্চাশ। এখন বেচাকিনি নাই, এর কারণে এগুলোর এমন দাম, এগুলোর কিন্তু এমন দাম হবে না, দাম বাড়বে বাড়বে, একটু ওয়েট করেন খালি। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, এই যে দেখেন কি সুন্দর করে বুকে কাজ করা আছে, পুরা বডিটা অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর, কালার গুলা অনেক সুন্দর, সেরকম কালার। এটা এমব্রয়ডারি করা, এটা কোনো প্রিন্ট না। ওনাটা পাক্কা পাসাত, দেখছেন ওনাটা কত সুন্দর, একেবারে হাই কোয়ালিটির লোন, হাই কোয়ালিটির লোন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যা লাগে নিয়ে নিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা দেখেন, এটাও এমব্রয়ডারি করা। আজকে সারাদিন আমাদের কারেন্ট থাকতো না, কিন্তু আলহামদুলিল্লাহ রয়েছে কারেন্ট। এটা এমব্রয়ডারি করা, এটা অনেক সুন্দর একটা লোন। এই লোনগুলো যে উপরের আপাটা চাইছিল, চেক কালার, দশ পিস নিব।
কই ওদিকে আছে।
এটা আছে, বান্ডিল আছে।
হ্যাঁ,
এই যে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
বারোশো টাকা লোন, বারোশো টাকা লোন। এগুলি যা দেখতেছেন সব বারোশো টাকা লোন, এগুলি সব বারোশো টাকা লোন, হাজার বারোশো টাকা লোন, এগুলো সব বারোশো টাকার লোন, ঠিক আছে? আমি অফার দিতেছি দেখে আপনারা পাইতাছেন, কিন্তু এগুলো এই দামের না, এগুলা এই দামের না। এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকটা জুড়া, নিচে কিন্তু অনেক সুন্দর করে পাইপিং করা আছে। এরপরে এটা হচ্ছে উন্নাটা, পাক্কা পাঁচাত, হ্যাঁ পাক্কা পাঁচাত, পাক্কা পাঁচাত। এই যে বিবেক ব্র্যান্ড, ব্র্যান্ড হচ্ছে বিবেকের, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ কটন লোন। এগুলো কি দিবি? দে দে দেখাই দিতাও কিছুর জন্য। এটাও বিবেকের অনেক সুন্দর একটা লোন, বিবেকের। এইগুলো লোনের মতনই, এটাও পুরা জামাটা এমব্রয়ডারি করা থাকে আরি কাজ। আর এই জামাটার দাম হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ, সুতির ওড়না, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার পাইলে খুশি হবেন এগুলার, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে hundred percent cotton, hundred percent cotton, অনেক সুন্দর জামা, কটনের ভিতরে বুকে কাজ। আর এটা দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামাটা, ওড়নাটা মাত্র ছয়শো পঞ্চাশ। সালোয়ারগুলো সফট কটন, মাত্র ছয়শো পঞ্চাশ। যারা লোন কোয়ালিটি নিতে চান আইসা পড়বেন, আইসা নেবেন, ব্যবসা করার জন্য নিলে আইসা নেবেন, হাতে ধরে ধরে নিয়ে যাবেন। এইসব ধরনের লোনগুলো যেখানে নেবেন বারোশো টাকা, বারোশো টাকার নিচে নিতে পারবেন না। এটা পুরাটা এমব্রয়ডারি করা, পুরাটা লোন এমব্রয়ডারি করা। এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, নিচে হাতা, হাতাটাও সেটে রাখবে, হাতাটাও সেটে রাখবে। অনেক সুন্দর লোনটা, পুরা লোনটাই যে যা দেখতেছেন এগুলো এমব্রয়ডারি, এই যে কাছ থেকে দেখেন এগুলো এমব্রয়ডারি, দেখছেন সব এমব্রয়ডারি, ফুল না এগুলো কোনো এমব্রয়ডারি করা। আর এটা দিতেছে মাত্র ছয়শো পঞ্চাশ। কালারগুলো সেরকম জোস কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওনাটা দেখছেন শেডটা অনেক সুন্দর, শেডগুলা মাত্র ছয়শো পঞ্চাশ।
এটাও এমব্রয়ডারির উপরে, এটা এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা কালার, এমব্রয়ডারি করা বুকের অংশটা। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা এটা অনেক সুন্দর লোন, যে নিচে একবার বারবার এটা অর্ডার করছে। আমাদের তো একটার একশো পিসের উপরে থাকে। তারপরে এইটা হচ্ছে ওড়নাটা পাঁচাত, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে লোনের সালোয়ারটা, অনেক সুন্দর সালোয়ার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন। এই জামাটা এত সুন্দর আর এত চাহিদা এই জামাটার। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর জামাটা অনেক সুন্দর। এই যে নিচে দেখতেছেন না, এগুলো ফুলগুলো এমব্রয়ডারি, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে জামাটা অনেক সুন্দর। বুটিক্সের ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস। এইটা হচ্ছে জামাটা, এমব্রয়ডারি করা বুকে এবং এমব্রয়ডারি করা নিচে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। এই যে এমব্রয়ডারিটা একটু কাছ থেকে দেখা দিই, এটা এমব্রয়ডারি, এটা কোনো ফুল না, এমব্রয়ডারি, ঠিক আছে, প্রিন্ট না। এরপর উন্নাটা, পুরা উন্নাটা এমব্রয়ডারি। এই যে দেখেন পুরা উন্নাটাতে এমব্রয়ডারি, এই যে অনেক সুন্দর করে পুরো উন্নাটাতে এমব্রয়ডারি। স্ট্যান্ডার্ড একটা ড্রেস, অনেক সুন্দর ড্রেসটা। আর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে বিবেকের, বিবেকের এই ড্রেসটা বারোশো টাকা, আর আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এই সুন্দর ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। হান্ড্রেড পার্সেন্ট একটা কটন, এটা নিচে বোরিং থাকবে, এই যে বোরিং থাকবে। এটার কিন্তু এখন আসছে উন্না বোরিংটা, এটার ডিজাইনটাই উন্না বোরিংটা আসছে। আগে ছিল শুধু এই যে এই বোরিংটা, শুধু জামায় বোরিং, কিন্তু উন্না কিছু ছিল না, ঠিক আছে। আর এটা হচ্ছে জামায় বোরিং, উন্নায় কিছু থাকবো না, কিন্তু প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা কটনের ভিতরে। যা লাগে নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে পুরা জামায় এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা পুরা জামাটা, যা দেখতেছেন পুরাটা এমব্রয়ডারি করা, অনেক সুন্দর জামাটা, ঠিক আছে। ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম, ডিসকাউন্ট অফার। এই যে এমব্রয়ডারি করা, আর এই যে ওড়নায় বোরিং করা, এই যে দেখেন ওড়নাটা বোরিং করা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জামা বোরিং এবং ওড়না বোরিং সাতশো পঞ্চাশ। যারা দশটা জামা নেবেন তাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা কটনের ভিতরে। জান এটা দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ। যারা বিক্রি করবেন বিক্রি করে দোয়া করে মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। এটা বোরিং এর দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ। আর এটা দিয়ে দিলাম একটা, এটা তো এক পিসই আছে।
এটার কোনো বান্ডিল নাই, এটা এক পিস আছে দেখে দিলাম আপনাদেরকে, যদি বান্ডিল থাকতো তাহলে দিতাম না। এই যে এটাও বোরিং, পুরা জামাটায় বোরিং, পুরা জামাটা বোরিং, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে বোরিং করা। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। এটাও এক পিস, যা দেখতেছেন এক পিস দুই পিস, এগুলো এক পিস দুই পিস আছে বলে কিন্তু এই দামে দিলাম। এই যে এক পিস দুই পিস আছে দেখা আপনাদেরকে এই দামে দিলাম। এগুলোর আর কিছু যেমন তেমন, এই সালোয়ারের কাপড়টা আছে না, এটার দামই আছে ছয়শো পঞ্চাশ। গতকাল থেকে আপনার পেজটা দেখছি, জি ধন্যবাদ, দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই যে দেখেন, এই এই সালোয়ার পাইলে খুশি হইবেন, ঠিক আছে? খালি সালোয়ারটা লেগে নিবেন, জানেন এই সালোয়ারটা পুরো পাক্কা আড়াই গজ। প্রাইস কত? মাত্র সাতশো পঞ্চাশ। সেই রকম সুন্দর, ওনারা চারোদিকে লাল, জামাটার চারোদিকে লাল, মানে অনেক সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ বোরিং এর ড্রেস। সালোয়ারটা পাইলে খুশি হয়ে যাবেন গা, আর কিছু লাগবে না। কেন জানেন, একটা জামার সালোয়ার সুন্দর হলে সব সুন্দর। এই যে এইটা দেখেন, এটাও এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। জামাগুলা সেই রকম সুন্দর, সেই রকম সুন্দর। আপনারা আমাদের জামাগুলো আইসা দেখবেন, আমাদের কাস্টমার জানেন আমি কি কমু আর কিছু করার নাই। এই যে একটু আগে আইলো, ওর ভিডিওটা করলাম না, আচ্ছা আরেকদিন এলে করবো। প্রত্যেক সপ্তাহে দুদিন। এই যে এইগুলো সব এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি। ও নিয়ে আমার জামা যে কত লাভ করে, ও প্রত্যেক সপ্তাহ দুই দিন আয়, দুই দিন আয়, খাওয়া দাওয়া করে তারপরে যায়। ওর মেয়ে আর মা দুইজনে আয়। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর ড্রেস, পাইলে খুশি হবেন, হাতে পাইলে খুশি হবেন। হয়তোবা দেখায় আপনাদেরকে বোঝাইতে পারতাছি না, কিন্তু হাতে পাইলে খুশি হবেন। এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে এগুলো হচ্ছে বুটিক্সের ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশের বুটিক্স। এগুলা মানে আপনারা পাইলে খুশি হবেন, এত সুন্দর ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা, উন্নাগুলা পাঁচ হাত থাকে, যে কোনো মানুষের বডির সাথে হবে, মাত্র ছয় পাঁচশো পঞ্চাশ। এগুলোও কিন্তু আপনার বিবেক, বিবেক। আমরা যদি একটা যদি খারাপ জিনিসও বিক্রি করি, তেনাও বিক্রি করি, ছিঁড়াও বিক্রি করি, তাহলেও মনে করবেন আপনারা আমরা ব্র্যান্ডের এগুলা বিক্রি করি। মাত্র পাঁচশো পঞ্চাশ। ব্র্যান্ড ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এটা, এটা বোরিং করা, নিচে বোরিং করা, অনেক সুন্দর করে বোরিং করা। এই যে দেখেন বোরিংটা অনেক সুন্দর বোরিং। এই ড্রেসটা দিয়ে দিলাম আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, বোরিং এর ড্রেস, বোরিং এর ড্রেস, অন্যও বোরিং থাকবে, অনেক সুন্দর ড্রেসটা। এক পিস দুই পিস আছে বলে এগুলা কম দামে দিলাম, ঠিক আছে? আমরা এক পিস দুই পিস ড্রেস ভালোবাসি কেন জানেন? আমাদের প্রতিদিন লাইভ করতে পারি, এর জন্য আমাদের এক পিস দুই পিস অনেক বেটার কালেকশন, ঠিক আছে? প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। দুইটা কালার আছে, বোরিং এর ড্রেস, উন্না বোরিং এবং জামাই বোরিং, মাত্র সাতশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নিবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বারোশো টাকা মার্কেট প্রাইস, বারোশো টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। লাইভই করতে পারি না, তিনজন রাখছি, মনে করছে তিনজন লইয়া কাজ করবো, কাজ করে না। বাহ, এই যে এমব্রয়ডারি করা অনেক সুন্দর। এই যে আচ্ছা, এইটা একটু কম দামে দিই, এটা মাত্র ছয়শো পঞ্চাশ। এটা কি সালোয়ার, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এটাও বোরিং এর, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ। লাইভ করতে পারলে মনে করেন ভালো লাগে যে না লাইভ করে লাইছি, অনেক ডিজাইনগুলো দেখাইছি, অনেক ডিজাইন আছে, এইভাবে যাইবো গা। এই যে আপা আজকে নিয়ে গেছে গা জিমিচুরের এক বান্ডিল, আর বান্ডিল দেখানো যাইব না, বুঝেন, দেখানো যাইব না, বান্ডিল নিয়ে গেছে। দেখ এই জামাটা একটু দিয়ে দিয়েছি, এই জামাটা, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, নিচে বডি, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা
যারা সুতির এই ড্রেসগুলো নিবেন তারা দ্রুত নিবেন। এটা দেখাইছি, হ্যাঁ দেখাইছি, আমার একটা দেখাই দিই, এটা কালারটা অনেক সুন্দর লাগলে লেগে দেখাইলাম।
রং আছে।
আচ্ছা যাক, সাতশো পঞ্চাশ কটনের ভিতরে ড্রেসগুলো, সবগুলো ড্রেসই কটনের ভিতরে, যার লাগবে নিয়ে নিবেন। হ্যাঁ, যারা কি কমো আর লাইভ করতে পারি না টাইমে, এর জন্য তো আন্তরিকভাবে দুঃখিত। তারপরে লাইভ করবো, বাসা থাকলে অবশ্যই বেশি বেশি লাইভ করার চেষ্টা করব। মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে।